আমার মা বোনেরা, ও বাবাজি ভাইরা, আমার মা বোনেরা রে, একদিন একজন ব্যক্তি আমার দয়ার নবী, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে আসলেন, আরজ করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দিলে তামান্না রয়েছে, আমার দিলে আশা আকাঙ্ক্ষা রয়েছে, নবী গো, নবী গো, আমি যাব আল্লাহর রাহে যুদ্ধ করার জন্য। আমার দয়ার নবী, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, গো শোনো, তুমি বলো তোমার বাড়িতে মা বাবা বেঁচে আছেন? সেই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হ্যাঁ আমার আব্বা মা বেঁচে আছেন। আমার দয়ার নবী, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো যাও যাও, বাড়ি যাও, বাড়িতে তুমি তোমার বাবা মায়ের খিদমত করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ ও বাবারা, আমার মা বোনেরা, এই হাদিস থেকে কি বোঝা গেল? আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওগো যাও যাও, বাড়ি যাও, বাড়িতে তোমার বাবা মায়ের খিদমত করো। সেই ব্যক্তির দিলে আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, আল্লাহর রাহে জিহাদ করার জন্য যাব, আল্লাহর রাহের জন্য যুদ্ধ করার জন্য যাব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও তুমি বাড়িতে, তুমি তোমার বাবা মায়ের খিদমত করো। এ বলল রে, এখান থেকে বোঝা গেল আল্লাহর রাহে জিহাদ করার চাইতে উত্তম হলো ওই বাবা মায়ের খিদমত করা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর রাহে জিহাদ করার চাইতে উত্তম হলো বাবা মায়ের খিদমত করা। আর একটি হাদিস শুনুন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আল্লাহর নবী, নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, নবী গো আপনি বলেন গো নবী, আল্লাহর নিকটে সব চাইতে উত্তম আমল কোনটি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নবী গো, ওগো নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, নবী গো, আল্লাহর নিকটে সব চাইতে উত্তম আমল কোনটি? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর নিকটে সব চাইতে উত্তম আমল হলো, সব চাইতে উত্তম আমল হলো নামাজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নিকটে সবচাইতে উত্তম আমল হলো নামাজ। আবার যেন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরে কোনটি আমল? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারপরে বাবা মায়ের খিদমত করা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুরে, ও বাবারা, আমার মা বোনেরা গো, নামাজের পরে পরে উত্তম আমল হলো বাবা মায়ের খিদমত করা। তারপরে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোনটি? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারপরে হলো আল্লাহর রাহে জিহাদ করা। এ বন্ধুগণ, বাবাজি ভাইরা, আমার মা বোনেরা, এই হাদিস থেকে কি বোঝা গেল? সব চাইতে উত্তম আমল হলো নামাজ, তারপরে হলো বাবা মায়ের খিদমত করা, তারপরে হলো আল্লাহর রাহে জিহাদ করা। এই হাদিস থেকে বোঝা গেল আল্লাহর রাহে জিহাদ করার চাইতে উত্তম হলো বাবা মায়ের খিদমত করা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাহে জিহাদ করা চাইতেও বেশি উত্তম
করা চাইতেও বেশি উত্তম
বাবা মায়ের খিদমত করা, বাবা মায়ের সঙ্গে ভালোবাসা করা।
বাবা মায়ের খিদমত করা, বাবা মায়ের সঙ্গে ভালোবাসা করা।
তার জন্য তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
যেই ব্যক্তি নিজের বাবা মাকে একবার রহমতের নজরে তাকাবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে একটি কবুল হজের সওয়াব দান করবে।
নিজের বাবা মাকে নজরে তাকাবে, সেই ব্যক্তি করবে।
আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে হজ করতে যাই, সেই হজ কবুল হয় কি হয় না সেটা কোনো গ্যারেন্টি নাই।
গ্যারান্টি নাই,
কিন্তু বাবা এটা গ্যারান্টি আছে।
এটা গ্যারান্টি।
আমরা যদি বাড়িতে বসে বসে বাবা মায়ের দিকে রহমতের নজরে তাকিয়ে দিই, তাহলে একবার যদি তাকাই তাহলে একটি কবুল হজের সওয়াব পেয়ে যাব।
বাড়িতে বসে নজরে তাকিয়ে পেয়ে যাব।
সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, নবী গো, যদি কোনো ব্যক্তি নিজের বাবা মাকে দিনে 100 বার রহমতের নজরে তাকায় তাহলে কি হবে? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ব্যক্তি নিজের বাবা মাকে একবার 100 বার রহমতের নজরে তাকিয়ে দেয় তাহলে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে 100টা কবুল হজের সওয়াব দান করবে। বাড়িতে বসে বসে বাবা মাকে ভালোবাসেন, বাবা মায়ের দিকে রহমতের নজরে তাকান, রহমতের দৃষ্টিতে তাকান, আর যাইবার তাকাবেন তয়বার মকবুল হজের সওয়াব পেয়ে যাবেন। এ বাবাজি ভাইরা, আমার মা বোনেরাও, মা বাবার অনেক শান রয়েছেন, অনেক শান রয়েছেন, সেই বাবা মায়ের আমাদের খিদমত করতে হবে, ঠিক কিনা বলবেন কমেন্ট করে।